বিরতির পর স্বাগত। 10 ফেব্রুয়ারি আমবাসা পৌর পরিষদের নবনির্মিত ভবনের উদ্বোধন হতে যাচ্ছে। তাই সেই নবনির্মিত ভবনের উদ্বোধন কে কেন্দ্র করে আজ পরিদর্শনে যান ধলাই জেলার জেলা শাসক এবং সমাহর্তা ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ সুপার অবিনাশ রায়, আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী পৌর পরিষদের নবনির্মিত ভবন উদ্বোধন করার পর Agartala টাউন হলে অনুষ্ঠিত হবে একটি অনুষ্ঠান, সেই কথাও তুলে ধরা হয়েছে আজকের এই কেন্দ্র করে। মূলত নবনির্মিত ভবনটির উদ্বোধন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাই শেষ পর্যায়ের কাজ পরিদর্শন করতেই সেখানে ছুটে যান প্রশাসনিক আধিকারিকগণ। কেমন চলছে কাজ, কতটা অগ্রগতি রয়েছে কাজের, প্রত্যেকটা বিষয়ে জানার চেষ্টা করা হয়। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শুনুন।
माननीय मुख्यमंत्री महोदय का कल विजिट है। यहाँ पे नया अम्बासा म्युनिसिपल काउंसिल का ऑफिस बिल्डिंग तैयार हुआ है, तो उसके इनॉग्रेशन में माननीय मुख्यमंत्री कल सुबह आएंगे। तो अपनी विजिट को लेके जो तैयारी है उसका जायजा लेने के लिए मैं और एसपी साहब अपनी विजिट कर रहे हैं। और इसके बाद माननीय मुख्यमंत्री कमलपुर जाएंगे, वहाँ पे भी सिक्योरिटी रिलेटेड जो इश्यूज हैं उसको लेकर विजिट। Thank you sir.
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য। তারা জানাচ্ছেন যে 10 তারিখে আমবাসা পুর পরিষদের নবনির্মিত ভবন উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী এবং উদ্বোধনের পর আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হবে একটি অনুষ্ঠান, যেখানে জেলা শাসক সহ অন্যান্যরাও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এখন এই ভবনকে কেন্দ্র করেই পরিদর্শনে গেছেন ধলাই জেলার জেলা শাসক সহ সমাহর্তা প্রত্যেকেই। 10 ফেব্রুয়ারি যেহেতু আমবাসা পুর পরিষদের নবনির্মিত ভবন উদ্বোধন, তাই এরই আগে গোটা বিষয় খতিয়ে দেখতেই প্রশাসনিক আধিকারিকদের এই সফর বলে জানা যাচ্ছে। উদ্বোধনের আগে চরম ব্যস্ততা জেলা প্রশাসনের, বিভিন্ন জিনিস খতিয়ে দেখা হচ্ছে। আগামী শনিবার উদ্বোধন হতে চলেছে আমবাসা পুর পরিষদের নবনির্মিত ভবন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।